দর্শক, আপনারা দেখছেন এন স্পোর্টসের আয়োজনে প্রতিদিনের আইপিএল। আজকে আইপিএল এ দুইটি ম্যাচ থাকবে। প্রথম match Kolkata Knight Riders versus Lucknow Super Giant এবং সেকেন্ড ম্যাচ হচ্ছে Chennai Super Kings versus Punjab Kings. প্রতিবারের মতো আমি আছি আহমেদ সোহেল, আমার সাথে আছে তারতানিস। তারতানিস, প্রথমে আমি Kolkata Knight Riders versus Lucknow Super জায়ান্টের match নিয়ে কথা বলবো। ম্যাচটি অনুষ্ঠিত হবে কলকাতার হোম গ্রাউন্ডে। এখানে আইপিএল টোটাল কয়টা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে এবং ফার্স্ট ব্যাটিং সেকেন্ড ব্যাটিং উইনটা যদি আমাদের একটু বলতেন।
ধন্যবাদ আহমেদ সোহেল ভাই। আমরা জানি আজকে আইপিএল এর দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রথম ম্যাচ কলকাতার হোম গ্রাউন্ডে কলকাতা বনাম লখনৌ সুপার জায়ান্টস। কলকাতার এই ইডেন গার্ডেন এই ইডেন গার্ডেনে আইপিএল এর সর্বোচ্চ ম্যাচ অনুষ্ঠিত হয়েছে পঁচানব্বইটি, যেখানে সেকেন্ড ব্যাট সর্বাধিক জয়লাভ করেছে ছাপ্পান্নটি ম্যাচ, কিন্তু সেকেন্ড ব্যাট যারা করছে তারা জয়লাভ করেছে, আর ফার্স্ট ব্যাট উনচল্লিশটি। আজকে সহ ছিয়ানব্বইটি ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হবে। আজকের ম্যাচে যারা এই সেকেন্ড ব্যাট করবে তাদের জন্য কিছুটা বেনিফিট অবশ্যই থাকবে। আর এখানে আমরা বলে রাখি যে আইপিএল এর এই কলকাতার ইডেন গার্ডেনে তিরিশ হাজার রান, সর্বমোট তিরিশ হাজার রান হয়েছে। তিরিশ হাজার থেকে কিছুটা বেশি হয়েছে, দুইশো একশো, বাট আমরা তিরিশ হাজার যদি হিসাব করি আইপিএল ম্যাচ অনুযায়ী কিন্তু কমই হয়েছে। পঁচানব্বইটি ম্যাচের মধ্যে মাত্র ত্রিশ হাজার রান হয়েছে। কারণ এই ইডেন গার্ডেনের এই ইডেন গার্ডেনের মাঠটি আপনার স্পিনার নির্ভর। যদি আমরা কলকাতার দিকে একটু নজর দিই তাহলে সুনীল নারিন আছে, স্পিনার বরুণ চক্রবর্তী আছেন, মঈন আলী আছেন। ওদের গোপন অস্ত্র কিন্তু মঈন আলী। আমরা দেখেছিলাম যে মঈন আলী ভালোই করতেছে বল, বোলিং এ আসলে সে ভালো করতেছে। আর হেড টু হেডের কথা যদি বলি, কলকাতা আর লখনৌ সুপার জায়ান্টস মাত্র পাঁচটি পাঁচটিতে মুখোমুখি হয়েছে, যেখানে লখনৌ সুপার জায়ান্টস তিনটি ম্যাচ জয়লাভ করেছে আর দুইটি ম্যাচ কলকাতা জয়লাভ করেছে। আর এখানে অ্যাভারেজ স্কোর খুব কম, একশো বাষট্টি মাত্র, আর স্ট্রাইক রেটও খুব কম, একশো একশো সাতষট্টি ব্যাটসম্যানদের একশো সাতষট্টি। আর এখানে একটা রেকর্ড আছে স্পিনারের, তাও যেটা বললাম আমি স্পিনারদের জন্য একটা ভালো একটা গ্রাউন্ড। সুনীল নারিনের উনিশ রান দিয়ে মাত্র মাত্র উনিশ রান দিয়ে পাঁচটি উইকেট তিনি তুলতে পেরেছেন। এটাই হচ্ছে সুনীল নারিনের রেকর্ড।
আমরা সেকেন্ড ম্যাচের কথা বলবো, Chennai Super Kings versus Punjab কিংসের ম্যাচ। আপনার কি মনে হয় এই ম্যাচে, এই গ্রাউন্ড পাঞ্জাবের হোম গ্রাউন্ড, এখানে টোটাল কয়টা আইপিএল এর ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আর ফার্স্ট ব্যাটিং সেকেন্ড ব্যাটিং উইনিংটা কেমন?
হ্যাঁ, আইপিএল এর এই পাঞ্জাব কিংস বনাম চেন্নাই সুপার কিংস এই দুই দলের মধ্যে আমরা জানি যে আজকে ম্যাচ অনুষ্ঠিত হবে আপনার চণ্ডীগড়ে, মহারাজা ইয়াসবিন্দ্র ইয়াবিন্দ্র স্টেডিয়াম, ক্রিকেট স্টেডিয়াম যেটা আছে ওইটাতে। এখানে সবচেয়ে কম আইপিএল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে মাত্র তিনটা, ফার্স্ট ব্যাট তিনটা, সেকেন্ড ব্যাটও তিনটা, এখানে এভারেজ আছে। আর এই জায়গায় তাও বোলিং আজকে বলা হচ্ছে পিচ রিপোর্ট যা দেখলাম আমরা, বলা হচ্ছে কি এখানে আজকে বোলিং বোলারদের জন্য স্বর্গরাজ্য হবে। যদিও বা স্পিনার নির্ভর আপনার যাদের রবীন্দ্র জাদেজার মতো বোলার কিন্তু চেন্নাইয়ের মধ্যে আছে, পাঞ্জাব কিংসও আর্শদীপ সিং এর মতো ভালো ভালো বোলার কিন্তু ওখানে আছে। আর প্রেডিকশনের কথা যদি বলি, এখানে আমি ফিফটি ফিফটি রাখবো। যদিও বা আমরা জানি চেন্নাই সুপার কিংস আপনার পাঁচটা আইপিএল কিন্তু ট্রফি জয়লাভ করেছে, আপনার পাঞ্জাব কিংস কিন্তু কোনোদিন এখনো পর্যন্ত শুধু ফাইনাল খেলতে পারছে, বাট এখনো পর্যন্ত ট্রফি জিততে পারে না। এই জায়গায় চেন্নাই কিছুটা ফেভারিট থাকলেও, তবে যেহেতু চণ্ডীগড় পাঞ্জাবের হোম গ্রাউন্ড, এখানে কিছুটা ওদের দর্শক থাকবে বেশি, ক্যাপাসিটিও খুব কম, তেত্রিশ হাজার ক্যাপাসিটি আমরা দেখলাম। ওই ক্যাপাসিটি অনুযায়ী পাঞ্জাব কিংসের বেশি আপনার প্লেয়ার থাকবে বা দর্শক থাকবে। আমরা যদি দেখতে পাই দেখি যে দুইটা গুরুত্বপূর্ণ দুইটা গুরুত্বপূর্ণ দিক কিন্তু এই পাঞ্জাব কিংস আর চেন্নাই সুপার কিংসের মধ্যে আছে। চেন্নাই সুপার কিংস বর্তমান টেবিল টেবিলের নয় নম্বরে অবস্থান করছে, যেখানে পাঞ্জাব চার নম্বরে। আর এখানে পাঞ্জাবের জন্য কিছুটা স্বস্তির কথা হচ্ছে, চেন্নাই পাঞ্জাব কিন্তু চোদ্দটি ম্যাচ তাদের হোম গ্রাউন্ডে খেলেছে, চোদ্দটি ম্যাচ, যেখানে মাত্র দুইটি ম্যাচ তাদের হোম গ্রাউন্ডে জয়লাভ করছে, সেটা চণ্ডীগড়ের মধ্যে। সেহেতু আমরা বলতে পারি যে চণ্ডীগড়ের মধ্যে পাঞ্জাবের জন্য কিছুটা আপনার ফেভার থাকবে, কিংবা চণ্ডীগড় যেহেতু তাদের প্র্যাকটিস সেশনও হয়েছে চণ্ডীগড়ের মধ্যে, সেহেতু বলা যায় যে পাঞ্জাব কিছুটা এই জায়গায় বেনিফিট পাবে, কিংবা তাদের দর্শক সমর্থক যেহেতু থাকবে তারাও এখানে জয়লাভ করার সম্ভাবনাটা বেশি থাকবে।
ধন্যবাদ তানিস ভাই।
ধন্যবাদ।
দর্শক, আজকে আপনাদের জন্য কুইজ থাকবে Chennai Super Kings versus Punjab King কিংসের ম্যাচে কোন টিম জয়লাভ করবে আমাদেরকে কমেন্ট করে জানান। সঠিক উত্তরদাতাদের মধ্যে লটারির মাধ্যমে আমরা একজনকে নির্বাচিত করব এবং তার জন্য রয়েছে এনএস স্পোর্টসের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট। দর্শক, এনএস স্পোর্টসের সাথে থাকার জন্য ধন্যবাদ। খেলার মাঠে সবার আগে।